দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো কুতুবদিয়ার বিভিন্ন পর্যটন স্পটগুলি। বাংলাদেশের দ্বীপের মধ্যে সৌন্দর্যময় কুতুবদিয়া একটি দ্বীপ, যেখানে গেলে আপনারা অনেক পর্যটন স্পট দেখতে পাবেন, যেমন বায়ুবিদ্যুৎ, শুটকিপল্লী, সমুদ্র সৈকত ও মালেকশার মাজার। তাই আপনারা এই দ্বীপে গিয়ে আনন্দ ভ্রমণ করে আসতে পারেন। কুতুবদিয়ার ইতিহাস। কুতুবুদ্দিন নামে এক ফরেজদারগার ব্যক্তি এই দ্বীপে আস্তানা স্থাপন করেন। পরবর্তীতে আরকান থেকে বিতাড়িত মুসলমানরা যখন এই দ্বীপে আসতে শুরু করে তখন কুতুবুদ্দিন এদের আশ্রয় প্রদান করেন। শ্রদ্ধার নিদর্শন হিসাবে কুতুবুদ্দিনের নাম অনুসারে এই দ্বীপের নাম রাখা হয় কুতুবুদ্দিনের দিয়া, যা পরবর্তীতে কুতুবদিয়া নামে পরিচিতি লাভ করে।
এখন আমি যাচ্ছি ট্রলারে করে জেলেরা যেভাবে মাছ ধরে সেটি দেখার জন্য। এরা রাত্রে জালগুলো সমুদ্রে রেখে রাখে এবং সকালে গিয়ে এরা জাল থেকে বিভিন্ন রকম মাছ আহরণ করে। তো যেগুলো আমি নিজেই দাঁড়িয়ে দেখলাম, অত্যন্ত সুন্দর টাটকা মাছগুলো যেন জলজীবন্ত মাছ, যেটা দেখতে অনেক ভালো লাগে। তো তাই আমি মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন কুতুবদিয়ার সমুদ্র সৈকত, যে সৈকতটি অত্যন্ত সুন্দরময় একটি স্থান। এই কুতুবদিয়া রয়েছে প্রায় ষোলো কিলোমিটার দৈর্ঘ্য সমুদ্র সৈকত। নির্জন এই সৈকতে পর্যটকের আনাগোনা খুব কম, তবে এখানে জেলেদের ব্যস্ততা চোখে পড়ার মতন। সৈকতের প্রধান বিশিষ্ট হলো এখানে প্রচুর গাংচিল ঘুরে বেড়ায় প্রতিদিন। সূর্যাস্তের সূর্যাস্তের দৃশ্য দেখার জন্য আদর্শ জায়গা হচ্ছে এই কুতুবদিয়া দ্বীপটি, যেখানে আসলে আপনারা সূর্য অস্ত এবং সূর্যাস্ত দেখতে পারবেন খুব সুন্দরভাবে। তাই আপনারা কুতুবদিয়া আসলে অবশ্যই অবশ্যই এই সমুদ্র সৈকতে এসে ঘুরে যাবেন।
দর্শক, এখন আপনারা যেটি দেখতেছেন সেটি হচ্ছে কুতুবদিয়ার বরকুপ বাজারের নিচে যে সমুদ্র সৈকতটি আছে সেখানে ট্রলারে করে জেলেরা প্রতিনিয়ত সকাল এবং বিকেল বেলায় পাইকারি রেটে মাছ বিক্রি করে থাকেন। তাই আপনারা এই সৈকতে গেলে অবশ্যই অবশ্যই সময় করে যাবেন, যাতে সকালবেলা অথবা বিকেলবেলা যে সময় আপনারা গেলে এই ট্রলার থেকে বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে এই সমুদ্র পাড়ে আসেন জেলেরা, সেখান থেকে বিভিন্ন রকম পাইকারদাররা এসে কিনে নিয়ে যান।
দর্শক, আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কুতুবদিয়ার বায়ুবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। কুতুবদিয়া সমুদ্র সৈকতের দক্ষিণে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় বায়ুবিদ্যুৎ কেন্দ্র। এখানে প্রায় এক হাজার কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। যেই উৎপাদন বিদ্যুৎগুলো কুতুবদিয়ায় প্রতিনিয়ত সরবরাহ সরবরাহ হয়ে থাকে। তাই আপনারা কুতুবদিয়া গেলে অবশ্যই অবশ্যই বায়ু বিদ্যুৎও এসে দেখে যাবেন কিভাবে বাতাসের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন হয়। দর্শক, এখন যেটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কুতুবদিয়ার সমুদ্র পাড়ের শুটকি পল্লী। কুতুবদিয়া ট্রলার থেকে যে মাছগুলা প্রতিনিয়ত চরে আনা হয়, সেখান থেকে জেলেরা বিভিন্ন রকম মাছ এই এভাবে শুটকি হিসাবে তারা শুকায়। এই শুটকি বাংলাদেশের বিভিন্ন দেশ দেশান্তরে চলমান হয়ে থাকে। তাই এই শুটকি আপনারা সমুদ্রের পাড়ে আসার সময় পাশাপাশি আপনারা এই শুটকি পল্লীটিও দেখে যাবেন, যেখানে গেলেও আপনারা অনেক কিছু দেখতে পাবেন। এই শুটকি পল্লীতে বিভিন্ন প্রজাতির মাছ শুকানো হয়, যেটা আপনারা দেখলে অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে।
দর্শক, আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন কুতুবদিয়ার মালেক শাহার মাজার। এটি কুতুব আউলিয়া দরবার নামেও পরিচিত। কুতুব আউলিয়া দরবার শরীফ দেখতে আপনাকে যেতে হবে দ্বীপের দুরুন এলাকায়। এই দরবারে প্রতিষ্ঠাতা শাহ আব্দুল মালেক আল কুতুবী উনিশশো এগারো সালে জন্মগ্রহণ করেন। তিনি মৃত্যুবরণ বরণ করেন দুই হাজার সালে এগারোই ফেব্রুয়ারিতে। প্রতি বছর সাতই ফাল্গুন শাহ আব্দুল মালেক আল কুতুবীর মৃত্যুবার্ষিকীতে হাজার হাজার ভক্তের আগমন হয়ে থাকে। এ সময় দেশ দেশান্তরণ থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মাজার শরীফে মানুষের সমাগম হয় এবং মানুষ বিভিন্ন সময়ে তাদের নিয়তগুলা দেওয়ার জন্য এবং এই ওরসে যোগদান করেন। তাই আপনারা কুতুবদিয়া আসলে অবশ্যই অবশ্যই এই মাজারে, মালেক শাহর মাজারে এসেও আপনারা ঘুরে যাবেন, যেখানে গেলেও আপনাদের মন পবিত্র এবং ভালো হয়ে যাবে। ধন্যবাদ দর্শক, এতক্ষণ কুতুবদিয়ার বিভিন্ন স্থানগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ।